স্মাইল লাইফের ওয়ান ড্রপ প্রজেক্টটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার একটা ভরসার জায়গা। কেননা শুষ্ক মৌসুমে এই অঞ্চলে পানির স্তরটা নিচে নেমে যায়, যার ফলে আমি সহ আমার বাসাতেও পানির স্তরটা নিচে নেমে যাওয়ার ফলে পানির প্রচণ্ড অসুবিধা ছিল। তো আমাদের সংগঠন স্মাইল লাইফ এই বিষয়টা বোঝার পর থেকে এই অঞ্চলে বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সহযোগিতায় একশো সত্তর প্লাস টিউবওয়েল স্থাপন করে দিয়েছে, যেন এই মানুষগুলোকে বিভিন্ন সময়ে পানির জন্য কষ্টের সমাধান একটা স্থায়ীভাবে হয়ে যায়। এই উদ্যোগটা মূলত স্মাইল লাইফ গ্রহণ করেছে। আমরা ইতিমধ্যে একশো সত্তরটা প্লাস স্থাপন করেছি। আমাদের আরও আরও বেশ কিছু টিউবওয়েল আপকামিং আছে, এগুলো আসলে আমরা স্থাপন করব। এবং এছাড়াও আমরা শুধু মিরপুর উপজেলা না, আরও এই উপজেলার বাইরেও কুষ্টিয়া জেলার অন্যান্য উপজেলাগুলোতেও আমরা কাজ করতে চাচ্ছি। আমি একটু শেয়ার করে রাখতে চাই, আমি একটু জানিয়ে রাখতে চাই, বিশেষ করে যখন কৃষকরা কীটনাশক ব্যবহার করার পরে, সার দেওয়ার পরে তারা হাত ধোয়ার মতো জায়গা পেত না, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেত। এই কারণে আমরা মাঠের মধ্যে বিভিন্ন জায়গাতে নলকূপ স্থাপন করে দিয়েছি এবং এটা কিন্তু গভীর নলকূপ, যেন শুষ্ক মৌসুমে সঠিক পানিটা তারা পায়। এই পানি গভীর নলকূপ স্থাপন করার ফলে কৃষকরা এই মাঠের মধ্যে তারা তাদের দুপুরের খাবারের পরে পানিটা সঠিকভাবে পাচ্ছে, প্লাস সার কীটনাশক দেওয়ার পরে তারা সঠিকভাবে তাদের হাতটা ধুতে পাচ্ছে, যেন তাদের রোগ থেকে স্থায়ীভাবে একটা সমাধান পাচ্ছে। এর বাইরে আমরা বিভিন্ন জায়গাতে সেলাই মেশিন বিতরণ করেছি এবং আমরা বিভিন্ন স্কুল এবং কলেজে ওয়াটার টাওয়ার স্থাপন করেছি, যেটার মাধ্যমে আমরা স্থায়ীভাবে পানির একটা সমস্যা সমাধানের চেষ্টা করছি। এছাড়াও মিরপুর উপজেলাতে বেশ কিছু প্রাইমারি স্কুলে, গভর্নমেন্ট স্কুলগুলোতে আমরা পানির ওয়াটার ফিল্টার স্থাপন করে দিয়েছি। সাধারণত আমরা ওয়াটার নিয়েই বেশি কাজ করি, পানিটা নিয়ে আমাদের বেশি কাজ। এছাড়াও অন্যান্য অ্যাক্টিভিটিতে আমরা এখন পর্যন্ত যুক্ত হইনি, কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনাতে আমরা অন্যান্য কার্যক্রমেও যুক্ত হতে চাই।
আগে এখানে কল ছিল না, আমাদের অনেক অসুবিধা হয়েছে। এখন হচ্ছে গিয়ে আশেপাশের মানুষেরও অসুবিধা হয়েছে। এখন আমরা বিশুদ্ধ পানি পাইছি, মাঠের লোকজনেরও সুবিধা হয়েছে। যখন কোরবানি হয় তখনও এই কলটার প্রয়োজন হয়, ছেলেপেলেও আনন্দ করে এখানে গোসল করতে পারে। আগে কল ছিল না, অনেক রকম সুবিধাই হতো, আমরা পানি পাইতাম না, অনেক দূর থেকে পানি আনতে হতো। মাঠের কৃষকরা কাজ করে, যখন এই যে রোদ্রে অনেক তৃষ্ণা পায়, তারা তো হচ্ছে সবসময় সব জায়গা থেকে পানি খাইতে পারে না, এই জায়গা থেকে পানি নিয়ে খায়। হ্যাঁ, সবারই সুবিধা হয়।
পানি আনার অনেক দূরের দিন কষ্ট হয়তো, তো এখন কল পায়ে এখন ভালো হয়েছে। স্মাইল লাইফ এই কলটা আমাদের দিল, তে তাই খুশি হয়েছে। বাচ্চাদের পানি অন্যের বাসাতে পানি আনতাম, তে তাতে দরজা দেয়া ছিল, থাকতো, শুকনো হয়ে গেছে, পানি নাই। রমজান মাসে এই কলটা পায়ে খুবই খুশি।
আগে পানি পাশের বাসার থেকে নিয়ে আসতাম, অনেক সময় সমস্যা হইতো পানি আনতে গেলে। এখন এই কলটা পাওয়ার পরে এই সুবিধাটা হবে, বাচ্চা কাচ্চা নিয়ে নিজেরও সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, নিজের মতো একটা কল হলো। ইসমাইল লাইফ এই কলটা আমাদের দিয়েছে, তাতে আমরা খুশি।